নমস্কার বন্ধুরা, শুভ দুপুর জানাই সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি নিয়ে এসেছি আবার আপনাদের সামনে একটা রান্না। আজকে আমি করব উচ্ছে আর আলু দিয়ে আর এই তেলাপিয়া মাছ দিয়ে তরকারি করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আর এই মাছটা ভাজবো, মাছটা ভাজার সঙ্গে সঙ্গে আমি আলু আর উস্তেটাও কেটে নেব। সকাল থেকে বন্ধুরা শরতের হাওয়া বইছে, এত সুন্দর লাগছে শরতের হাওয়াটা, একদম মনটা জুড়িয়ে যাচ্ছে। হাওয়াটাতেই বোঝা যাচ্ছে কি শরৎ এসে গেছে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি উচ্ছেটা কেটে নেব। উচ্ছেটা এরকম আমি লম্বা লম্বা করে কাটবো। এরকম বন্ধুরা এরকম লম্বা লম্বা করে উচ্ছেটা কাটবো। আলুটাও আমি এমনি লম্বা লম্বা করে কাটবো। চাকুটা এত ধার, কাটতেই ভয় লাগে, প্রচণ্ড ধার চাকুটা।
উচ্ছেটা বন্ধুরা কাটা হয়ে গেছে। আমি এবার আলুটা ছিলে আলুটাও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, মাছগুলো আমি এবার উল্টে দেবো। আর মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেবো। আলু উচ্ছের তরকারিটা যে কোনো মাছ দিয়েই করুন না কেন ভালো লাগে। বন্ধুরা, আলুটাও এরকম লম্বা লম্বা করে কেটে নেবো আমি, এরকম লম্বা লম্বা করে কেটে নেবো। আর পূজা এসে গেছে, সবার তো কেনাকাটা হয়ে গেছে হবে। তো সবাই ভালো মতো, সুস্থ মতো, শান্তি মতো সবাই পুজো ঘুরবে, পুজো এনজয় করবে। আমাদের তো এই বছরে এই পূজাটাই মেন, দুর্গা পূজাটা। আর এটার জন্য আমরা একটা বছর সবাই আমরা অপেক্ষা করি, অপেক্ষায় থাকি কি মা আসবে। আমার মাছটা প্রায় বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি আর একটু উল্টে দেবো। এখন মাছটা বেশ লাল লাল করে। আজকে তো বন্ধুরা সূর্যগ্রহণ লাগবে, কিন্তু ওটার জন্য ভয় পাওয়ার দরকার নেই, কেন কি আমাদের ভারতবর্ষে অদৃশ্য, ভারতবর্ষে ওটা দেখা যাবে না, ওটা বাইরের দেশেই দেখা যাবে। আর আজকের এই সূর্যগ্রহণটা এমনিও অনেক ভালো সূর্যগ্রহণ, অনেকের জন্য ভালো এই সূর্যগ্রহণটা। আর এটাতে আমি এই যে আলু উচ্ছের তরকারিটা, এটাতে আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। বন্ধুরা, মাছ ভাজাটা আমার হয়ে গেছে, মাছ ভাজাটা তুলে নেব। দেখেন মাছগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
বন্ধুরা, আমি এবার উচ্ছেগুলো ভেজে নেবো আগে। উচ্ছেগুলো আগে ভেজে নিলে কি হয়, আগে তেলে ভেজে তুলে নেবেন, তারপরে ঝোলের উপরে ছাড়বেন, তরকারি একটুকু তিতো হবে না। আর আমাদের এখানে তো এখনো গরম, এত গরম এবছর যাচ্ছেই না। এটা বেশ সুন্দর ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো উচ্ছেটা। আর আমি এই তরকারিটাতে কাঁচা লঙ্কা দেবো। এই যে কাঁচা লঙ্কাটা আমি ধুয়ে নিয়েছি, মাঝখান থেকে চিড়ে নেবো লঙ্কাগুলো। তবে কি উচ্ছেটা না যদি ভালো করে ভাজি না, তাহলে একটা কাঁচা গন্ধও আসে আর তরকারিটা তিতো হওয়ার সম্ভাবনা থাকে। যার জন্য উচ্ছেটা সবসময় একটু তেলে ভেজে তুলে রেখে ঝোলের উপরে উচ্ছেটা ছাড়বেন, কোনোদিনও তরকারিটা তিতো হবে না আর তরকারিটা খেতেও স্বাদ হবে ভালো। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, আমি এই তেলেতে উচ্ছে ভাজাটা তুলে নেবো। অনেকে না এই উস্তের বিচিগুলো ফেলে দেয়, আমার কিন্তু এই উস্তের বিচিগুলো খেতে ভালো লাগে। উস্তের বীজ, পটলের বীজ, এগুলো খেতে খুব টেস্টি লাগে। আমি এটাতে দেবো রাঁধুনি ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা আর এই যে রাঁধুনি। এবার আমি এই আলুগুলো, যে আলুগুলো কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো স্বাদ মতো হলুদ পরিমাণ মতো।
এটাতে বন্ধুরা কোনো মশলা টশলা, একদম সিম্পল তরকারি হবে, শুধু নুন আর হলুদ দাও। আর এবার আমি যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেবো ভালো করে। বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। তরকারিটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। আমার আলুটা গলে গেছে, আমি এবার এই উচ্ছেগুলো দিয়ে দেবো। আলুগুলো সুন্দর গলে গেছে। আর এরই সাথে আমি মাছগুলো দিয়ে দেবো। এটা গল গলে ঝোল করব না, মাখা মাখা ঝোল হবে। এটা আমি আর হালকা একটু ঢেকে দেবো। তো বন্ধুরা, হয়ে গেছে আমার আলু উস্তের তরকারিটা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কি কীরকম লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।